নমস্কার, আমি ACHARYA SOMNATH SHASTRI। সামনেই দু হাজার ছাব্বিশ নতুন বছর। তো দু হাজার পঁচিশ আমাদের অনেকের অনেক দিক থেকে বিভিন্ন রকমভাবে কষ্টে গেছে, যেহেতু মঙ্গলের বছর, আপনাদের যুদ্ধ, ঝড় ঝড় ভূমিকম্প বিভিন্ন প্রবলেমের মধ্যে দিয়ে কেটেছে। এবার দু হাজার ছাব্বিশ দু হাজার ছাব্বিশ হচ্ছে রবির বছর এবং আমি এখন যে ভিডিওটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ কেমন যাবে। দু হাজার ছাব্বিশ বললাম রবির বছর, কর্কট লগ্ন বা কর্কট রাশির হচ্ছে ধনপতি, মানে লিকুইড মানির কারক হচ্ছে রবি। তাহলে বুঝতেই পারছেন কর্কট লগ্ন বা কর্কট রাশির জাতকদের ক্ষেত্রে কিন্তু দু হাজার ছাব্বিশ কম বেশি যথেষ্ট ভালো যাবে, যদি আপনার দশা অন্তর্দশা বা পূর্ণ যে জন্মকালীন যে রাশিচক্র, সেই রাশিচক্র আপনার যদি পারমিট করে, দশা অন্তর্দশা যদি আপনার পারমিট করে, তাহলে কিন্তু আপনাদের দু হাজার ছাব্বিশ ভালো কাটার আমার হিসেব অনুযায়ী কথা। এবার আমরা বিস্তারিত আলোচনা করার পূর্বে যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। এবার আমরা বিস্তারিত আলোচনা করব। এই ভিডিওটা আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শরীর স্বাস্থ্য কেমন যাবে, কোনো এটা আমরা সবাই জানতে চাই বছরে শরীর স্বাস্থ্য কেমন যাবে, আর কোনো ফাঁড়া আছে কিনা, আইনগত কোনো ঝামেলা আছে কিনা। এছাড়া যেটা সবাই আগ্রহ হয়ে থাকি, আমাদের কর্মক্ষেত্র কেমন যাবে, আমাদের অর্থনৈতিক দিক কেমন যাবে, আমাদের ব্যবসায়িক ক্ষেত্রে কেমন যাবে এবং তার সাথে আমাদের নতুন কোনো সম্পত্তি হওয়ার সম্ভাবনা আছে কিনা, সেই সব নিয়ে আমরা কিন্তু মানে অধীর আগ্রহে থাকি নতুন বছর আমাদের কেমন যেতে চলেছে। এবার আমরা বিস্তারিত আলোচনা করব। ফার্স্ট আমি আলোচনা করি শরীর স্বাস্থ্য, কারণ শরীর যদি আপনার ঠিক থাকে তাহলে কিন্তু আপনার মন, মানসিকতা, কর্মক্ষেত্র সব জায়গায় ঠিক থাকবে। আর শরীর যদি ডিস্টার্ব হয় সব দিক থেকে আপনার কিন্তু প্রবলেম থাকবে। সেই জায়গা থেকে শরীর স্বাস্থ্য নিয়ে আমরা ফার্স্ট আলোচনা করব। কর্কট লগ্ন বা কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আমি দেখতে পাচ্ছি বছরের শুরুতেই অধিপতি চন্দ্র বসে আছে, একাদশে তুঙ্গি অবস্থান করছে। সেই জায়গা থেকে আপনাদের কিন্তু শরীর স্বাস্থ্য আমার হিসেব অনুযায়ী যথেষ্ট ভালো থাকার কথা। এইবারে বৃহস্পতি আপনার যেটা, বৃহস্পতি হচ্ছে আপনার ভাগ্যপতি, সে বছরের শুরুতে বসে আছে কোথায়? আপনার দ্বাদশে বসে আছে। হ্যাঁ, পেটের প্রবলেম টুকটাক আপনাদের একটা হওয়ার সম্ভাবনা আছে, লিভার সংক্রান্ত একটা সমস্যা দেখা যেতে পারে আপনাদের। সেই জায়গা থেকে আপনারা একটু ঠিকঠাকভাবে ট্রিটমেন্ট করবেন, খাওয়া দাওয়া একটু ঠিকঠাকভাবে করবেন, আশা করি সেটা আপনার মেজর কোনো ইস্যু হবে না। শরীর স্বাস্থ্য আপনাদের মোটামুটি শুভ থাকবে। এরপরে যেটা আরেকটা যেটা আলোচনা করবো সেটা হচ্ছে ফাঁড়া। নতুন বছরে কোনো দুর্ঘটনা আপনাদের আছে কিনা, কোনো অ্যাক্সিডেন্ট আছে কিনা, এটা প্রত্যেকটা মানুষ কিন্তু জানতে চায়। নতুন বছরে আপনাদের একটা কথা বলে রাখি, আপনার অষ্টমে কিন্তু বসে আছে রাহু, বসে আছে রাহু কিন্তু কোনো চোট আঘাত, ছোটোখাটো চোট, খুব বড় কিছু না, সেই রকম কিছু একটা প্রবলেম ক্রিয়েট করতে পারে। আপনার মে জুন পর্যন্ত বৃহস্পতি অষ্টমের দৃষ্টি রেখে দিয়েছে, সেই জায়গা থেকে আপনাদের তেমন কিছু আশা করি প্রবলেম হবে না, মেজর কোনো ইস্যু হবে না। যদি আপনার জন্মকালীন রাশিচক্রে বড় কোনো ঘটনা ঘটা না থাকে তাহলে মেজর কোনো ইস্যু হবে না আপনাদের। কিন্তু মে জুনের পর থেকে যখন বৃহস্পতি শিফট করে যাবে, বৃহস্পতি শিফট করে গিয়ে কর্কট লগ্ন বা রাশির ওপরে চলে আসবে, তখন কিন্তু অষ্টমে আপনার বসে থাকবে রাহু। সেই রাহুর সাথে যদি আপনার ট্রানজিটে মঙ্গল বা শনি কানেক্ট করে যায়, আপনার মঙ্গল কানেক্ট করে যায়, শনি কানেক্ট করবে না, শনি যদি রেট্রো হয় তাহলে কানেক্ট করবে। আর জন্মকালীন রাশিচক্রে যদি আপনার কোনো অশুভ গ্রহের দশা অন্তর্দশা চলে তাহলে কিন্তু চোট আঘাত একটা হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি আপনাদের ক্ষেত্রে। এরপর যেটা আরেকটা বিষয় যেটা আলোচনা করব, তাহলে ফাঁড়ার ব্যাপারটা আপনাদের ডিটেলসে আমি বললাম। এরপর আইনিগত কোনো দিকে আপনাদের ঝাম কোনো প্রবলেম আছে কিনা সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। আইনিগত দিক থেকে তেমন কিছু আমি প্রবলেম দেখতে পাচ্ছি না, তবে মে জুন পর্যন্ত আপনারা একটু সতর্কভাবে চলবেন। মে জুনের পর থেকে আস্তে আস্তে আপনাদের যা প্রবলেম আছে আইনিগত প্রবলেম, সেগুলো মিউচুয়ালি আপনাদের মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে হয়তো ক্লিয়ার হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল, জন্মকালীন রাশিচক্রে যদি হ্যাঁ মানে খুব যদি প্রবলেম না থাকে। এরপরে মে জুনের পরে যখন বৃহস্পতি শিফট করে যাবে, বৃহস্পতি শিফট করলে আপনাদের সার্বিকভাবে সব দিক থেকে কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট শুরু হবে মে জুনের পর থেকে। কারণ আপনার ভাগ্যবতী হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি কোথায় আসছে? আপনার রাশি বা লগ্নের উপরে আসছে। বৃহস্পতির এটা তুঙ্গি ঘর, সেই জায়গা থেকে আপনার কিন্তু মে জুনের পর থেকে যে এক বছর আপনাদের যথেষ্ট ভালো ভালো কাটার কথা। আর যদি আপনার দশা অন্তর্দশা যদি পারমিট করে তাহলে আপনারা জেনে রাখুন আপনাদের সার্বিকভাবে সব দিক থেকে ডেভেলপ দেবে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এইবারে আপনাদের যে কর্মক্ষেত্র, কর্মক্ষেত্র কি আপনার প্রথমত বৃহস্পতি হচ্ছে আপনার মে জুনের পরে ভাগ্যস্থানে দৃষ্টি দিচ্ছে, তাহলে আপনার ভাগ্যের আনুকূল্য বা সাপোর্ট পাবেন। এই যে ভাগ্যের আনুকূল্য বা সাপোর্টের যে জায়গাটা, সেই জায়গাটা যখনই আপনারা পাবেন তখন আপনারা অল্প পরিশ্রমে অধিক সাফল্য পাওয়ার একটা কিন্তু সম্ভাবনা থাকবে আপনাদের ক্ষেত্রে। এরপরে কর্মক্ষেত্রে আপনাদের নতুন কোনো কর্মের যোগাযোগ অবশ্যই আসবে দু হাজার ছাব্বিশে। যারা নতুন কর্মের চেষ্টা করছেন তাদের নতুন কর্মের যোগাযোগ আসবে। যারা কর্ম করছেন অলরেডি, যারা চাকরি করছেন তাদের প্রমোশন, প্রমোশনের যে জায়গা, সেই প্রমোশনের জায়গা আপনাদের ডেভেলপ হবে বা আপনাদের ইনক্রিমেন্ট হবে, ভালো রকম ইনক্রিমেন্ট হবে। এই ধরনের কিন্তু হওয়ার একটা সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। অনেকে বিদেশের যাওয়ারও কর্মক্ষেত্রে বিদেশে কর্মক্ষেত্রে বিদেশে যাওয়ারও কিন্তু সম্ভাবনা তৈরি হবে। দেখবেন আপনাদের দু হাজার ছাব্বিশের লাস্টের দিকে বা দু হাজার সাতাশের প্রথম দিকে আপনাদের বিদেশ যাত্রারও যোগ তৈরি হবে। এগুলো আপনাদের যথেষ্ট ভালো দিক আমি দেখতে পাচ্ছি। ব্যবসায়ীদের ক্ষেত্রে আসি। ব্যবসায়ী যে সমস্ত মানুষরা আছেন আপনাদের দু হাজার পঁচিশ প্রচণ্ড ডিস্টার্ব দিয়েছে ব্যবসায়ীদের ক্ষেত্রে, যে কোনো রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে দু হাজার পঁচিশ আপনাদের ডিস্টার্ব দিয়েছে। দু হাজার ছাব্বিশ কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি বলছি আপনাদের ভাগ্যপতি বৃহস্পতি তুঙ্গি অবস্থান করছে, করে আপনার ব্যবসার ক্ষেত্রে দৃষ্টি দিচ্ছে। সেই জায়গা থেকে কিন্তু আপনাদের ব্যবসার যে জায়গাটা ওটা অবশ্যই আপনাদের ডেভেলপ করবে বিজনেসের ক্ষেত্রে। যারা ম্যানুফ্যাকচারিং বিজনেসের সাথে যুক্ত আছেন, যারা কনসালটেন্সি বিজনেসের সাথে যুক্ত আছেন, যারা এডুকেশন রিলেটেড বিজনেসের সাথে যুক্ত আছেন, যারা দশকর্মার বিজনেসের সাথে যুক্ত আছেন, এই ধরনের যে সমস্ত মানুষ আছেন যারা বৃহস্পতি রিলেটেড ব্যবসা করেন তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো আপনাদের মে জুনের পর থেকে দু হাজার ছাব্বিশ আপনাদের দেখবেন আস্তে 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 খুব ভালো কাটবে আপনাদের ক্ষেত্রে, কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। আর আপনাদের অর্থনৈতিক যে দিক, অর্থনৈতিক দিকে কি একটা আপনাদের বলে রাখি, কেতু বসে আছে আপনার বাক্যস্থানে বা অর্থের জায়গায় কেতু বসে আছে। কেতু কি করায়? কেতু করায় যেটা, সেটা হচ্ছে আনপ্ল্যানিং খরচ।
যে খরচাটা আপনি প্ল্যানিং করে করেননি, মানে প্ল্যান, অনেক মানুষ আছে কি দশ টাকা যদি ইনকাম করে সেই দশ টাকাটা কোন কোন খাতে ব্যয় করবে সেটা একটা প্ল্যানিং করে, সেই প্ল্যানিং করে সে কিন্তু খরচা করে। আপনাদের ক্ষেত্রে সেই জায়গাটা একটু ডিস্টার্ব হবে, কারণ আপনাদের যেহেতু কেতু বসে আছে আনপ্ল্যানিং খরচা আপনাদের হয়ে যাবে, প্ল্যানিং বহির্ভূত খরচা হবে। এবং তার সাথে কথাবার্তা একটু সংযতভাবে আপনারা বলবেন, কারণ আপনাদের বাক্যস্থানে কেতু বসে আছে, আপনাদের গুপ্ত কথাবার্তার জন্য গুপ্ত শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে। তো সেই জায়গাটা একটু ঠিকঠাকভাবে বলবেন। আর আদারওয়াইজ যদি আমি পুরো বিশ্লেষণ করি সেই জায়গা থেকে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু সামনে যে এক বছর আসছে সেটা যথেষ্ট ভালো এবং আপনারা সব দিক থেকে আপনারা ডেভেলপ করবেন এবং অর্থনৈতিক দিক থেকে আপনারা যথেষ্ট ডেভেলপ করবেন। এবং সম্পত্তির যে জায়গাটা, সম্পত্তি কিন্তু আপনাদের নতুন কোনো হওয়ার সম্ভাবনা আছে, সে ফ্ল্যাট হতে পারে, জমি হতে পারে বিভিন্ন ক্ষেত্রে, এবং কোনো ধর্মীয় স্থানে ভ্রমণ হওয়ার আপনাদের সম্ভাবনা আছে দু হাজার ছাব্বিশ বা দু হাজার সাতাশের প্রথম দিকে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন এবং সমস্ত ভিডিওগুলো রাশিফলের যে সমস্ত ভিডিও আছে সমস্ত ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।